তো নর্মাল ফর্মুলা ইউজ করাটাই বেটার, কমপ্লেক্স ফর্মুলা আমরা আসলে প্রয়োজন নাই, কারণ নর্মাল ফর্মুলাটা ডেভেলপ করার পর কমপ্লেক্স ফর্মুলা ইউজ করার কেন কেন করবেন। তো এখানে একটা ডেটা দেওয়া আছে যে customer bill amount, invoice number, that means এই কাস্টমারের কাছে কত টাকা বিল করা হয়েছিল, কোন ইনভয়েসের এগেনস্টে, এবং বিলের ডিউ ডেটটা কবে ছিল। এখানে আরো অনেক তথ্য থাকে, কোন সেলস পার্সন সেলস করছে, কোন ওয়ার্ক অর্ডার বা পিও এর এগেনস্টে, কাস্টমারের কোড, দেন ইনভয়েসটা কবে করা হয়েছিল, কি প্রোডাক্ট, কোন সেলস পার্সন সেলস করছে, আপনার সেল করেছে, তার ইনফরমেশন, আরো অনেক ইনফরমেশন থাকে। তা আমাদের এজিং এর জন্য যা দরকার সেগুলো এখানে নিয়ে আসছি। ধরেন তো ডিউ ডেটটা কবে, মানে বিলটা কবে দেওয়ার কথা ছিল, দেন এখানে এগুলো ক্যালকুলেশন হয়েছে, এখানে এগুলো ক্যালকুলেশন, ঠিক আছে। তো এখন আমরা আমাদের কাজ শুরু করি। তো আমার কাছে ধরেন এই ডেটাটা আছে, আমার এখন কতদিন লেট হয়েছে, কত এইজিং সেটা লাগবে। তো আমরা যদি পাওয়ার কোয়েরিতে নিয়ে যেতাম তাহলে এজিংটা আমরা নিজেরাই ক্যালকুলেট করতে পারতাম। পাওয়ার কোয়েরিতে দেখলাম ডেট থেকে আমার এইজটা কত। তো যদি পাওয়ার কোয়েরিতে নেই তাহলে এক্সেল দিয়ে করতে হবে। তো তার আগে আমরা আমাদের ফরম্যাটটা সাজাই যে আমাদের এজিংটা কীরকম হবে। তো আমরা এখানে তাহলে সাজালাম 1 থেকে 30 days, 31 to 60, 61 to 90, 91 to 365 days and more than 1 year। যদি এই ডেটায় মোর দেন 1 ইয়ার নেই। দেন আমরা এখানে সাজালাম আপার অ্যান্ড লোয়ার, এটা 1 থেকে 30 দিন, এটা 31 থেকে 60, এভাবে করে আমরা জিনিসটাকে সাজালাম, ঠিক আছে। আমাদের যে ভ্যালু, সেই ভ্যালুগুলোকে আমরা এভাবে করে এখানে সাজিয়ে নিয়ে আসলাম যে কোনটার শুরু কবে অ্যান্ড শেষ কবে। এখন আমাদেরকে প্রথমে বের করতে হবে হচ্ছে এজিংটা। তাহলে আমরা লিখি টুডে ব্র্যাকেট মাইনাস এই ডেট দিলাম, এটার ফরম্যাটটাকে জেনারেল করলাম, তাহলে কোনটা কত দিনের এজিং এটা কিন্তু চলে আসছে। এখানে কিছু মাইনাস আসছে কারণ এটা ডিউ ডেট এখনো আসে নাই, ঠিক আছে। তো সেই জন্য এটাকে দূর করে দেওয়ার জন্য আমরা এখানে একটা if formula লাগাই যে ইফ এই রেজাল্টটা যদি less than or equal to 0 হয়, যদি এই ফর্মুলাটা less than and equal to 0 হয় বা লেস দেন 0 হয় তাহলে এটা ব্ল্যাঙ্ক থাকবে, আদারওয়াইজ এখানে এই ফর্মুলাটাই হবে অ্যান্সার। তাহলে নিচে দেখতেছি ব্ল্যাঙ্ক, এখানে ডিউ আসে নাই, ঠিক আছে। তো হয়ে গেল। এখন তাহলে আমার এখান থেকে ভ্যালুটাকে বসায় দিতে হবে। তো সেইটা বসানোর জন্য আমরা কি করতে পারি, আমরা খুব সিম্পল ফর্মুলা VLOOKUP use করতে পারি। আমরা এখান থেকে লুকআপ করব, করে এই ভ্যালুটাকে এখানে নিয়ে আসবো। তো VLOOKUP লিখলাম, লিখে খুঁজবো কি, খুঁজবো হচ্ছে এইটা।
এটা কোন টেবিল আছে? এই টেবিল আছে। এখান থেকে কোনটা কানবো? এটা কানবো। সো 2 সিলেক্ট করলাম। এখানে হচ্ছে কথা, আমি যদি এক্সাক্ট ম্যাচ দিই আমার রেজাল্টটা আসবে না, এনে আসবে। কারণ হচ্ছে আমি যখন এক্সাক্ট ম্যাচ দিব তখন ভিলুকআপ কি করবে, এই 375কে এই টেবিলের এখানে খুঁজবে। এখানে যদি খুঁজে পায় তাহলে সে 2 নাম্বার কলামের রেজাল্টটাকে নিয়ে আসবে। কিন্তু এখানে তো 375 নাই। যদি আমি 1 দিই এখানে 1, তাহলে এই যে 1 মিলে গেছে, এটা নিয়ে আসছে। তাহলে এখানে কি করব? এখানে আমরা যদি দুইটা অপশন থাকে, false and exact match, sorry false exact match অথবা অ্যাপ্রক্সিমেট ম্যাচ। তো আমরা যদি এখানে অ্যাপ্রক্সিমেট ম্যাচ দিই তাহলে জিনিসটা কি? তাহলে জিনিসটা হচ্ছে হলো এখানে যদি 375 থাকে তখন ভিলুকআপ এই টেবিলে এসে খুঁজবে যে এখানে 375 আছে কিনা প্রথমে। যদি দেখে নাই তাহলে দেখবে যে 375 কোন জায়গায় পড়ছে। সো এখানে দেখতেছি যে 375 পড়ছে হচ্ছে এই 366 এর পরে গিয়ে। বা এটাকে যদি আরো সিম্পলিফাই করি, সহজ করে দিই, তাহলে দেখবো যে এই জায়গাতে যদি আসি, যখন দেখতেছি 96, এই 96 এর এগেনস্টে সে নিয়ে আসতেছে 91 to 365। কেন নিয়ে আসতেছে? ট্রু দেওয়ার ফলে নিয়ে আসতেছে। তাহলে ট্রু দিলে সে ভাবতেছে কি, ভিলুকআপ ট্রু দিলে ভিলুকআপ ভাবছে যে এখানে সে দেখবে 96 কোথায় আছে, কোথাও নাই। তখন সে দেখবে তাহলে এটা রেঞ্জ কোথায়। ও তখন দেখতেছে যে 91 হচ্ছে এখানে, আর এর নিচেরটা কি? এর নিচেরটা হচ্ছে 366। তার মানে 91 থেকে শুরু হয়ে 366 এর আগ পর্যন্ত যা আছে, যা ভ্যালু, সবগুলোকে সে এই 91-এর ভিতর ফেলতেছে। এই জন্য সে 91.365 আনতেছে, ঠিক আছে? এখন যদি এখানে আমি 35, তাহলে 31 to 60 days আসছে। কেন আসছে? কারণ ভিলুকআপ ট্রু দেওয়ার কারণে, অ্যাপ্রক্সিমেট ম্যাচ দেওয়ার কারণে সে 35কে খুঁজতেছে, এখানে পাচ্ছে না। তো দেখতেছে 35-এর আগে এবং পরে কোন নাম্বার, আগে হচ্ছে 31 আর এর পরে কোনটা 61। তাহলে ওর সিলেকশনের ভিতরে ও দেখতেছে যে 31 তো এখানে আর এখানে 61, তাহলে 31 থেকে 61-এর আগ পর্যন্ত যত ভ্যালু সব এই 31-এ এসে কাউন্ট করতেছে। এই জন্য সে 61 to 60 আনতেছে, 60 ডেজ আনছে। তো এই ভিলুকআপে আমরা অ্যাপ্রক্সিমেট ম্যাচ দিলে আমাদের রেজাল্টটা আসবে, যেখান থেকে আমরা আমাদের এজিংটা বের হয়ে যাবে। তো একইভাবে এখানে এরর আসতেছে। তো এররটাকে দূর করার জন্য আমাদেরকে যেটা করতে হবে, এখানে আমরা লিখব if error, if error লিখে লাস্টে এসে কমা দিয়ে দুই ইনভার্টেড কমা দিয়ে এন্টার দিব। তাহলে দেখবো যে এখানেও আমার এই ভ্যালুটা চলে গেছে। বা আমি এখানে লিখে দিতে পারি not due yet, এরকম লিখে দিতে পারি। এখন যদি আমি আমার এজিংটাকে সাজাই রিপোর্টটা, তাহলে আমার রিপোর্টটা কীরকম হবে? এই পুরোটাকে আমি পিভট টেবিলে নিয়ে যাব। নিয়ে গিয়ে আমার এখানে ধরেন আমি কাস্টমারটাকে নিয়ে আসলাম, আমার যে এইজিংটা যে আমি করলাম এটাকে এখানে নিলাম। দেন আমার অ্যামাউন্টটা হচ্ছে হলো এটা, এখানে আমি এখানে রাখলাম অ্যামাউন্টটা। দেন হচ্ছে এটাকে চেঞ্জ করি কারেন্সি। এখন আমার এজিংটা এরকম হলো, ঠিক আছে। এখন যে ইস্যুটা হচ্ছে এখানে ব্ল্যাঙ্ক, এখানে থাকার কথা, আমি তো যেটা আমার এইজিং হয় নাই সেটাকে আমি ব্ল্যাঙ্ক রাখছি, তাহলে আমি এটাকে চেঞ্জ করে দিই। এখানে আমি ব্ল্যাঙ্ক না রেখে লিখি হচ্ছে not due yet, দিয়ে এখানে যাই, তখন দেখবো এখানে কিন্তু চলে আসছে। তো চলে আসলে আমি তখন এভাবে করে ম্যানুয়ালি একটু করে দিতে হবে। তো এখন আশা করি সব কিছু পারফেক্ট আছে, রিপোর্টটা একদম ঠিকঠাক মতো প্রেজেন্ট করতেছে। এখন আমি চাইলে খুব ইজিলি দেখে নিতে পারি যে আমার কোন কাস্টমারের টোটাল ডিউ হচ্ছে কত টাকা, এর ভিতর কোন পিরিয়ডের ভিতর কত টাকা ডিউ, ঠিক আছে। তো এই ওয়েতে আমরা আমাদের এজিংটা করে রিপোর্টটাকে সাজাতে পারি, করতে পারি।